তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে। মালদায় পরপর খুনের ঘটনায় এভাবেই আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। ইংরেজ বাজারে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রর বাড়ির সামনে শুটআউট, কালিয়াচকে যুবককে খুন, ভূতনিতে পঞ্চায়েত সচিবকে কুপিয়ে খুন। পরপর মালদায় খুনের ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, মালদায় কোটি কোটি টাকা দামে বিক্রি হচ্ছে জমি। জমি নিয়েই তৃণমূলের অন্দরে লড়াই চলছে, টাকা লেনদেন নিয়ে লড়াই চলছে। যিনি তৃণমূলের ক্ষমতায় বসবেন তিনি টাকা লুটবেন, এছাড়া তৃণমূলে কিছু নেই। সুকান্ত মজুমদারের কথায় তৃণমূলের ওপর মানুষের বিশ্বাস উঠে গিয়েছে। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে মানুষই।
রাজনীতিটা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে আর ব্যবসায় পরিণত হয়েছে। মালদায় কোটি কোটি টাকা দামে জমি বিক্রি হচ্ছে এবং সেই জমি নিয়ে ঘর লড়াই, প্রত্যেকটি জায়গায় শুধু লড়াই, শুধুমাত্র পয়সার জন্য। পয়সা ছাড়া এর পেছনে অন্য কিচ্ছু নেই। কে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় বসবে এবং তারা পয়সা লুট করবে, এই নিয়ে লড়াই। তো স্বাভাবিক, যেখানেই পয়সা থাকবে সেখানে এই ধরনের কার্যকলাপ হবে। মানুষ তাই আমার মনে হয় তৃণমূল কংগ্রেস থেকে উবে গেছে। মানুষের কাছে বিশ্বাস রাখুন, মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত।